Good morning বন্ধুরা, সোমবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে নটা পঁয়তাল্লিশ, মানে পৌনে দশটা। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে আমাদের সামনের বাড়ির একটা বড় আম গাছ ছিল না এখানটায়, সেটাকে কেটে পুরো একদম ন্যাড়া করে দিয়েছে, বোধহয় পুরোই কেটে উড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, ওটা রাখছেই না। দাঁড়ান দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। এই দেখুন, আম গাছটাকে কেটে এনে এইখানে ফেলে রেখেছে। এতে অনেক আম পল্লব পাওয়া যাবে। বৃহস্পতিবার হলে পুরো পাড়ার লোকের কাজে লেগে যেত। ওইখানে ছিল গাছটা, ওই যে কাটছে, পুরো গাছটাকেই মেরে ফেললো, এই যে কেটে ফেলছে। আম ফামও তো হতো, বাড়ি ফাড়ি করবে বোধহয়, ওই জন্য কেটে ফেলছে।
দশটা বাজতে পাঁচ, চলে এসেছি ব্রেকফাস্ট করব বলে। ব্রেকফাস্টে আজকে রয়েছে ছাতু মুড়ি আর তার সঙ্গে গুড়, এই দিয়ে হবে আজকে আমার ব্রেকফাস্ট। ছোট বেবি আজকাল ক্যামেরা দেখে কেমন ঢং করে দেখুন।
এইটা আজকে ছোট বেবি খাবে। গাছে বোধহয় আরো রয়েছে না দু তিনটে?
একটা ফুল পেকে গেছে, আরো হবে।
হুম, কি সুন্দর কালার, একদম ডিপ পিঙ্ক, তার মধ্যে হলুদ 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 চারদিকটা হয়ে রয়েছে।
আমাদেরটা সব থেকে বড় মিষ্টি হয়। হ্যাঁ,
হ্যাঁ, চলছে না বাবা গাড়ি?
বন্ধ করা যায় না।
চলো তোমাকে দেখিয়ে দিই কি করে এটা চালাতে হয়। দাঁড়াও, ব্লগ থামিয়ে তোমাকে দেখাই। এগারোটা বাজে, একটু দোকানে গেছিলাম, অ্যাসিড কিনে আনলাম, বাড়িটা পরিষ্কার করবে মমতা, দুধ কিনে আনলাম, মুড়ি কিনে আনলাম। বাড়িতে এসে দেখছি আমার ছেলে নতুন ড্রেস পরে বসে রয়েছে, ও নাকি আমার সঙ্গে ঘুরতে যাবে। দেখাও বাবা কিরকম ড্রেস পরে রেখেছো। বাহ, পুরো নতুন ড্রেস। পুজোতে কি পরবে? সব তো তুমি আগেই পরে নিচ্ছ গো।
না, এটা আগের বছর শুভটা দিয়েছিল।
ও তো ওই আর কি, এবার ও ওরকম সেজে গুজে বসে আছে দেখে আমার যেহেতু বাইরের কাজ হয়ে গেছিলো, তাও একবার ওকে নিয়ে যাই, বাইরেটা ঘুরিয়ে আনি। বৃষ্টি পড়ছে, আস্তে আস্তে পড়ছে। ওই যে যদি আপনি ওই অ্যাডভেস্টারটা দেখেন, অ্যাডভেস্টার নয় টিনটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন পুরো ভিজে রয়েছে, টুপটুপ করে পড়েই চলেছে। জলের দিকে দেখলেও বোঝা যাবে, জলে সবসময়তেই পড়ছে। কি হয়েছে বাবা? ঠাকুর দাদার বউ। আচ্ছা চলো, টুপি পরে নিয়েছো আর তোমার মাথায় জল পড়বে না। চলো এবার আমরা একটু ঘুরে আসি বাইরের থেকে। হ্যাঁ,
ছোট বেবিকে মাছ আঁকতে দিয়ে আমি ওপরে গেছিলাম, ফিরে এসেছি আস্তে আস্তে করে। আমি দরজা খুলে ঢুকেছি ঘরে, ও বুঝতে পারেনি, এইবার দেখেছে। দেখছি এসে কাগজ চেপাচ্ছে, মুখের মধ্যে কাগজ, আর একটাও মাছ আঁকেনি। দুটো আমি এঁকে দিয়ে গেছি, সেই দুটোই রয়েছে, ওইগুলোই নাকি ও এঁকেছে। আমি ওকে যখন জিজ্ঞেস করছি যে কই তুমি মাছ কোথায় এঁকেছো, ওইগুলোই দেখাচ্ছে যে ওইগুলোই নাকি ও এঁকেছে। হ্যাঁ, একটা ইজি বিজি করেছে, এইটা নাকি ও মাছ এঁকেছে।
যখন ওর পড়াশোনাতে মুড থাকে তখন ওকে কিচ্ছু বলতে হয় না, কত কিছু করে, রং করে, অ আ ক খ পড়ে, নিজে নিজে এক থেকে দশ অবধি গোনে, হ্যাঁ, আবার একে চন্দ্র দুয়ে পক্ষ এরকম করে বলে পড়ে। আর যখন ওর মুড থাকে না তখন যদি ওকে কেউ কিছু করাতে পেরেছে, এই দেখুন না এখন ওর মুড নেই, পেনটাকে বাঁহাতে করে ধরছে। যত বলছি যে ওকে একটা মাছ আঁকতে, ও পেনটাকে বাঁহাতে করে ধরছে। আমি বলছি এই হাতে পেন ধরে, বলছে হ্যাঁ এই হাতেই পেন ধরে। হ্যাঁ, ডান হাতে যখন ধরছে দু আঙুলে ধরছে, আর বাঁ হাতে যখন ধরছে মুঠো করে ধরছে, মানে ওর এখন ইচ্ছা নেই। আজকে একটা ভিডিও করছি যেখানে ছোট বেবি নিজে বসে মায়ের পাশে বসে ভাত খাচ্ছে, নিজে হাতে করে ডিম ছিঁড়ে খাচ্ছে, আর চামচে করে মুখে তুলে দেওয়া হচ্ছে, ভদ্রলোকের মতো খেয়ে নিচ্ছে। এই ছেলে ছিল, হ্যাঁ, যাকে খাওয়াতে গিয়ে সারা পাড়া মাথায় উঠে যেত। এখন ওকে খাওয়ানো নিয়ে কোনো ঝামেলা নেই। ওকে প্রথম কথা আমরা সমস্ত কার্টুন দেখে, ফোন দেখে, টিভি দেখে খাওয়ানো বন্ধ করে দিয়েছি। নর্মাল খাবে, যেরকম বড়রা খায় সেরকম চেয়ার টেবিলে বসে। দেখুন আশেপাশে কোনো ফোন নেই, কোনো টিভি চলছে না। ইতিমধ্যে আমাদেরও খাওয়ার সময় হয়ে গেছে, চলে এসেছি লাঞ্চ করতে। তেতো আছে আর এখানে বড়ার তরকারি। সাড়ে ছটা বাজে, মানে সাড়ে ছটা পার হয়ে গেছে, ছটা চল্লিশ মতো বাজে। মমতা আর ছোট বেবি দুজন একটু বেরাচ্ছে। আমার ওষুধ নিয়ে আসার রয়েছে, যেটা আমি অফিস করছি বলে আমি আর যেতে পারছি না। মমতা আর ছোট বেবি যাবে, ছোট বেবির একটু ঘোরা হয়ে যাবে। সকালে ঘুরবে বলেছিল, এত বৃষ্টি হয়েছে যে আর যেতে পারেনি বেচারা। আর আমি এইদিকেই আমার নিজের ওয়েবসাইটের কাজ করেই চলেছি, অনেক দূর কাজ আগিয়ে গেছে। এই দেখুন কার্ড সিস্টেম, অর্ডার সিস্টেম সব রেডি একদম।
সাইড দি, সাইড দি। হ্যাঁ, টাকা একটু আমার দিকে। চলো নমো করো, চলো নমো করো, চলো চলো চলো। এনেছো ওষুধ? কতক্ষণ?
এই দাদা বলেছিল সকালে যখন গেছিলাম এনার কাছে ওষুধ নিতে, বললো এখন নেই, সন্ধেবেলায় নিয়ে আসবো। তো আমরা মনে হয় একটু তাড়াতাড়ি চলে গেছি, কারণ মমতা আর ছোট বেবির বেরানোর ছিল, তাই একটু তাড়াতাড়ি চলে গেছিলাম। এখনও আসেনি ওর কাছে ওষুধটা, বললো আর একটু পরে আসবে। তো মমতা এসছে মিষ্টির দোকানে, মিষ্টি কিনে নিয়ে যাবে কয়েকটা।
কি এটা?
ছোট বেবি আবার গুজিয়া খাচ্ছে।
মিষ্টি কে খাবে?
ও আগে মিষ্টি খেতে চাইতো না একদমই, এখন এদানিং দেখছি একটু মিষ্টি খায়।
আচ্ছা চলো।
তো একটা গুজিয়া সেটাই খেতে খেতে যাচ্ছে। এই যে ঘাড় নাড়াচ্ছে, মানে মিষ্টি ওর সহ্য হয় না, তবুও খাচ্ছে। ওর জন্য কয়েকটা বেলুন কিনে নিচ্ছে মমতা। সময় সুযোগ বুঝিয়ে ওকে মাঝে মাঝে কাঁদলে একটা দিয়ে দিলে পরে খুশি হয়ে যায়। এবার বাড়িতে এসে টিফিনটা করব, তার জন্য মমতা চপ নিয়ে নিচ্ছে, চপ মুড়ি মেখে খাওয়া হবে। হ্যাঁ, বাঙালির চপ শিল্প জিন্দাবাদ, আমরাও তাতে মদত দিচ্ছি চপ শিল্পকে আগে বাড়ার জন্য।
এগারোটা বেজে গেল, চলে এসেছি ডিনার করতে। ডিনারে আজকে রয়েছে আলু পটলের একটা তরকারি আর ডিমের ঝোল। এই দিয়ে হবে আজকে আমার ডিনার। চলুন, টাটা।